এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি GIF আকারে post করবেন। যেমন আপনারা এই post টি দেখুন, এটা হচ্ছে একটা GIF। বিশেষ করে আমরা মেসেঞ্জারে বন্ধুদেরকে এই ধরনের GIF পাঠিয়ে থাকি, কিন্তু আপনি চাইলে ফেসবুকেও post করতে পারবেন। এভাবে post করলে কি হয়, অনেকটা অ্যানিমেশনের মতো দেখতে লাগে। যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এভাবে post করবেন। এই জন্য ফেসবুক ওপেন করবেন। তারপর ফেসবুকে আমরা যেভাবে post করে থাকি, হোয়াটস অন your mind এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচের দিকে আপনারা বেশ কিছু অপশন দেখতে পারবেন। এখানে আপনারা একটা অপশন পাবেন GIF। অপশনটি মাঝের দিকে থাকতে পারে অথবা অপশনটি আপনি নিচের দিকেও পেতে পারেন। এখান থেকে আপনি অপশনটি খুঁজে নেবেন। অপশনটি খুঁজে পেলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু GIF file দেখতে পারবেন, অথবা আপনি চাইলে নিজের মতো করে সার্চ করতে পারবেন। যেমন আমি সার্চ বারে লিখলাম কার। কার লেখার পর কার রিলেটেড GIF ফাইলগুলো শো হচ্ছে। একইভাবে আপনি সার্চ করে আপনার মন মতো GIFs খুঁজে নিতে পারবেন। অনেক সময় আপনার অনুভূতিগুলো এভাবে post করতে পারেন। এতে করে আপনার post টি অনেকের দৃষ্টি নজরে থাকবে, post টি দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছা করবে। যেমন আমি মিস্টার বিনের কিছু GIFs দেখতে পাচ্ছি, এখান থেকে আমি আমার মতো করে একটা সিলেক্ট করলাম। তারপর আপনি চাইলে একটা ক্যাপশন লিখতে পারেন। বিশেষ করে এই পোস্টগুলো অনেকের দৃষ্টি নজরে থাকবে। অনেক ফানি ফানি GIFs আপনি সার্চ করলে পেয়ে যাবেন। যাই হোক, এবার আমি এটা post করছি। post টি হয়ে গেছে। post করার পর দেখুন এখানে post টি দেখতে পাচ্ছি। এই post টি যখন কারো নজরে আসবে তখন কিন্তু সে এই ধরনের একটা অ্যানিমেশন দেখতে পারবে। এভাবে আপনারা খুব সহজে এই ধরনের post করতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।